সুপ্রভাত শ্রী শ্রী পঞ্চমুণ্ডী বামাকালী মায়ের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। তো আজকে সোমবার, সকাল সকাল মায়ের মন্দিরে চলে এসেছি স্নান করে। আজকে একটু তাড়াতাড়ি মায়ের মন্দিরে এসেছি, কারণ একটু মালদা যেতে হবে, কিছু কাজ আছে, তাই মায়ের সেবাটা একটু সকাল সকাল দিয়ে দেবো। এই সকাল থেকে না আমাদের এইদিকে বৃষ্টিপাত হয়ে যাচ্ছে একই রকমভাবে। সকালবেলা মায়ের মন্দিরে ঢুকেছি তখন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমার তো এখন বৃষ্টিতে ভেজা বারণ আছে, যার কারণে আর ওই মায়ের মন্দিরের জন্য কিছু ফুল তুলতে পারিনি। ওই সামান্য কয়েকটা ফুল ছাতা হাতে নিয়ে একটু তুলেছি, সেগুলো দিয়ে মায়ের আজকে সেবাটা দেবো। সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে একরকমভাবে, অত ফুল বেশি জোগাড় করতে পারিনি। বৃষ্টির দিনে গল্প করতে বেশ ভালোই লাগে। তো আজকে মায়ের মন্দিরের একটু গল্প শোনাবো আপনাদেরকে, মা কিভাবে আসলো আমার কাছে, কিভাবে মায়ের আবির্ভাব। তো আমার যখন বয়স ছিল 4 বছর, তখন আমি নাড্ডি স্কুলে পড়ি। আমাদের বাড়ির সামনে নাড্ডি স্কুলটা ছিল। তো আমি একদিন নাড্ডি স্কুল থেকে ওই খিচুড়ি নিয়ে বাড়ি আসছিলাম। তো আমাদের বাড়ির পাশে যে বড় মন্দিরটা আপনাদের দেখিয়েছিলাম, সেই মন্দিরটা তখন অত বড়টা ছিল না, ছোট্ট একটা ওই কোনো রকম মন্দির ছিল। তো ওই মন্দিরের পাশ দিয়ে আমি না খাবার নিয়ে, মিড ডে মিল নিয়ে বাড়ি আসছিলাম। আর বাড়িতে বাবা ছিল, বাবা একাই ছিল, মা ছিল না বাড়িতে। হঠাৎ না আমার সেই দিন মায়ের মন্দিরের ওই পাশ দিয়ে যখন আসি, তখন আমার মাথাটা হঠাৎ ঘুরে ওঠে। বাড়ির সবাই তুলে নিয়ে আসে ওখান থেকে, ভাবে হয়তো যে হয়তো মাথা ঘুরে পড়ে গেছে। তো তখন ডাক্তার দেখায়। আমার তো অতটা কিছু মনে নাই, আমার একটু মনে ছিল যে আমার মাথা ঘুরে পড়েছিলাম, তারপরে ডাক্তার দেখিয়ে আমাকে ঠিক করা হয়েছিল, এইটুকুই মনে আছে, তার থেকে আর বেশি আমার মনে নাই। তো দিন যায়, সে বছর যায়, সব এক একে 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 সময় যায়, সেটা আর বাড়ির লোক বুঝতে পারেনি। কিন্তু আমি ছোটো থেকেই কিন্তু বড় মার ভক্ত ছিলাম, যেহেতু বাড়ির পাশে মন্দির যা হয় আর কি, ছোটো থেকেই মায়ের সেবা করতাম, মাকে ভালোবাসতাম। তো তখন তো আর বুঝতে পারিনি যে মায়ের এতটা কাছের ভক্ত হয়ে উঠতে পারবো, সবই মায়ের ইচ্ছাই। তারপরে আমার যখন বয়স হয়ে ওঠে, তখন কিন্তু 16 বছর বয়স যখন আমার, তখন আমি আমাদের বড় মন্দিরে মায়ের যখন পূজা হয়, তখন সেখান থেকে আমি একটা ছবি তুলে নিয়ে আসি, মানে কাউকে না বলে চুরি করে আর কি। কারণ এই বড় মন্দিরে আমাদের যে মায়ের পূজা হয়, আমাদের এই বড় মার কোনো ছবি বা কোনো কিছু মন্দিরে রাখা হতো না, ভয়ে কেউ রাখতো না পূর্বকাল থেকেই। তো আমি সেই ছবিটা একটু চুরি করে, ভয়ে চুরি করে নিয়ে এসে ওই জেরক্সের দোকান থেকে বার করে নিয়েছিলাম, সেইখান থেকে বার করে কিন্তু মায়ের সেবা শুরু করি লুকিয়ে। তো সেবা করতাম মায়ের সেবা করে, যে জায়গাটাতে এখন দেখছেন মা বসে আছে, এই জায়গাটাতে কিন্তু আমার একটা পড়ার টেবিল ছিল, সেই টেবিলের নিচেই কিন্তু আমি মায়ের চুপ করে লুকিয়ে থান বেঁধেছিলাম। সেইখানে মায়ের ছবি রাখতাম, পূজা করতাম, আবার পূজা হয়ে গেলে মায়ের ছবিটা আমি লুকিয়ে দিতাম। সেইভাবে মায়ের সেবা করতে করতে একদিন মা আবার স্বপ্ন আদেশ দিল, যখন আমার বয়স 18 বছর পূর্ণ হলো। মা স্বপ্ন আদেশ দিল যে মা আমাদের বাড়িতে থাকে এবং আমি যেভাবে মাকে প্রতিষ্ঠিত করেছি সেভাবে মা প্রতিষ্ঠিত হয়ে গেছে। তারপরে বাড়ির সবাই একে একে স্বপ্ন আদেশ পায় এবং মাকে বাড়িতে নিয়ে আসে। এই তো হলো মায়ের গল্প।